বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী। এই বিশেষ দিনটি উপলক্ষে হুগলির আরামবাগে যথাযোগ্য মর্যাদায় পালিত হল বিবেক জয়ন্তী। আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী গৌরহাটি মোড়ে অবস্থিত স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। এদিন এতে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি মহাশয়া সহ তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মী সমর্থক। সকলেই একত্রে বিবেকানন্দের মূর্তির পাদদেশে পুষ্পার্ঘ্য অর্পণ করে মহান মনীষীর প্রতি গভীর শ্রদ্ধা জানান। স্বামী বিবেকানন্দের বাণী আজও যুব সমাজের কাছে অনুপ্রেরণা ও পথপ্রদর্শক হিসেবে বিবেচিত। শিক্ষা থেকে শুরু করে খেলাধুলা, আত্মবিশ্বাস, চরিত্র গঠন ও মানব সেবার ক্ষেত্রে তার আদর্শ আজও সমানভাবে প্রাসঙ্গিক। মনের বিবেককে জাগ্রত করতে এবং দেশ গঠনের পথে এগিয়ে যেতে বিবেকানন্দের বাণী যে দিশা দেখায়, তা এদিনের অনুষ্ঠানে বিশেষভাবে স্মরণ করা হয়। সকাল থেকে আরামবাগের গৌরহাটি মোড়ে বিবেক জয়ন্তী উপলক্ষে উৎসবের আবহ তৈরি হয়। আরামবাগ থেকে প্রদ্যুৎ গুহর সাথে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
ভাই, বিবেকানন্দ ব্যাখ্যা করতে গেলে সারাদিন কেটে যাবে। বিবেকানন্দকে নিয়ে এত ছোট কিছু বলা যায় না। উনি যা করেছেন ওই উনচল্লিশ বছরে, সেটা একটা মানে একটা আশ্চর্যের ব্যাপার। তবুও আমরা তার তাকে দেখে উদ্বুদ্ধ হই, তাদেরকে দেখে আর এগিয়ে চলার সাহস পাই। হ্যাঁ,
স্যার, একটা প্রশ্ন, আজকে বিবেকানন্দ জন্মদিনেই কলকাতার রাজপথে বিবেক যাত্রা হচ্ছে বিজেপি, কি মনে হচ্ছে বিবেক জাগ্রত হবে?
ও নিয়ে কোনো নো কমেন্ট, ও নিয়ে কমেন্ট করবো না।
অবশ্যই আরেকটা প্রশ্ন স্যার, সেই ছবি দেখানোর চেষ্টা করছি।
বিবেকানন্দর বাণী তো যুব সমাজের অনুপ্রেরণা, আপনাদের তরফ থেকে কি বার্তা দেবেন সাধারণ যুব সমাজকে?
হ্যাঁ, দেখুন, আজকে যুব আমাদের সরকার আজকে যুব দিবস হিসেবে ঘোষণা করেছে, কাজে এখানে আর নতুন করে কিছু বলার নেই।
স্বামী বিবেকানন্দ আমাদের যে মানে ইতিহাস, আমাদের ভারতবর্ষের ইতিহাস, পশ্চিমবঙ্গ তো বটেই, মানে তার অবদান অনস্বীকার্য। তিনি পরমপুরুষ রামকৃষ্ণদেবের একদম মানে ভাবশিষ্য। তার জন্যই আজকে আমাদের গোটা ভারতবর্ষ থেকে গোটা বিশ্বে তিনি রামকৃষ্ণদেবের যে ভাবাদর্শ তিনি প্রচার করেছেন এবং আজকে তার একশো চৌষট্টিতম জন্মদিবসে তার চরণে আমরা পুষ্প নিবেদন করলাম। চেয়ারম্যান ছিলেন আমাদের সমস্ত নেতৃত্ব আছেন, আমাদের এখানেতে প্রদীপ দা আছেন, লিল্টু দা আছেন, এখানে আমার ভাই রূপক এই টাউনের সভাপতি আছেন, আমাদের সুজিত ভাই আছেন, আমাদের মিতা আছেন, আমাদের সব কাউন্সিলররা আছেন। তো সকলে মিলেই আমরা আজকে এখানে এসেছি, তার চরণে পুষ্প নিবেদন করে আমরা অত্যন্ত আনন্দিত এবং এটা আমাদের কাছে একটা খুব গর্বের দিন।
বিবেকানন্দ জন্মদিন, তার সাথে সাথে আজকে একদিকে কলকাতার রাজপথে বিজেপির বিবেক যাত্রা, আজ আদৌ কি বিবেক যাত্রা মানে বিবেক যাত্রা সফল হবে? বিবেক কি জাগ্রত হবে ওনাদের, কি মনে হয়?
দেখুন, সেটা তো বিবেক যাত্রা কি হবে আমরা সেটা বলতে পারবো না। ওনাদের কার্যকর্তা কর্মকর্তা আছেন, ওনারা তো বিবেকানন্দকে কোনো বলেনি, ওনারা বলেছেন একটা এটা হচ্ছে সিপিএম এর প্রোডাক্ট। তো ওনাদের কাছে আমাদের বাংলার মনীষীদেরকে যে শ্রদ্ধা ভালোবাসা সেটা আমাদের হৃদয়ে আছে, ওনারা সেটাকে একেবারেই মানে মনে করেন না। উনি মনে করেন না বলেই আজকে এরকম বিবেক যাত্রা করেছেন।
অবিবেচকের মতন বিবেক যাত্রা করছেন একটা এরকম বড় মনীষী, কেননা ওনারা আমাদের বাংলার মনীষীকে পদে পদে প্রতি মুহূর্তে বিভিন্নভাবে অপমান করছেন এবং আমরা সেটা জানি না ওনারা কেন করেছেন, ওনাদের সফল কতটা হবে সেটা ওনাদের ব্যাপার।
বিভিন্নভাবে অপমান।
বিবেকানন্দর বাণী তো যুব সমাজের একটা অনুপ্রেরণা।
অনুপ্রেরণা নয়, এবং সেই সময় থেকে তিনি যেভাবে যুব সমাজকে অনুপ্রাণিত করেছেন, আজও তার প্রত্যেকটা বাণী যেভাবে বাস্তবায়িত, মানে বাস্তব রূপ, মানে যেটা তার কথার মধ্যে এতটাই স্বচ্ছতা ছিল এবং তার মতন মনীষীকেও তারা অপমান করেছেন বিজেপি। সুতরাং আমরা আমরা বলতে পারবো না ওনারা কেন, সেটা ওনাদের দলীয় কর্মসূচি, সেটা ওনাদের ভাবনা, এটার মধ্যে আমার কোনো কিছু বলার নেই।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।